আমার কি অন্যায়? আমি কি অন্যায় করেছি? আজকে আমাকে এতটা শাস্তি পেতে হলো। আমি তো মানুষ, আমি আর কতদিন বাঁচবো? আমার কি চাওয়া পাওয়া নাই? শুধু টাকা, টাকা দিয়ে মানুষের সেবা হয়ে যায়। আমাকে ছোট করা হবে এটা আমার কাম্য ছিল না। এটা আমি সবসময় আজকে আমার সব কিছু আমি আমার জীবন দিয়ে আগলায় রাখছি, তার বিনিময়ে ছোট্ট একটা সম্মান চাইছি, আর কিছু চাইনি। আমার কি চাওয়া পাওয়া নাই? শুধু টাকা, টাকা দিয়ে মানুষের সেবা হয়ে যায়।
টাকা দিয়ে কখনোই ভালোবাসা কেনা যায় না। ঠিক সেভাবে শাকিবের থেকে অপু বিশ্বাস যত টাকাই পান না কেন, একজন স্ত্রী স্বামীর থেকে তার যে ভালোবাসাটা প্রাপ্য তা তো পাচ্ছেন না অপু বিশ্বাস। তাহলে এসব টাকা দিয়ে কি করবেন তিনি? ঠিক এভাবেই কান্নাঝরা স্বরে শাকিবের প্রতি আক্ষেপ প্রকাশ করছেন অপু বিশ্বাস। তিনি বলছেন, একজন ব্যক্তি হিসেবে তিনি শুধুমাত্র একটু সম্মান চেয়েছিলেন, কিন্তু সেখানেও তাকে ছোট করা হয়েছে, অসম্মানিত করা হয়েছে পুরো দেশবাসীর চোখে। তাকে এখন হাসির পাত্রীতে পরিণত করা হয়েছে। যুক্তরাষ্ট্রে শাকিবের পাশে বুবলিকে দেখার পরে মাথায় বাজ পড়েছে অপু বিশ্বাসের। এরপরই মূলত অপুর এই কথাগুলি আলোচনায় আসে। শাকিব বুবলি ইস্যুতে কান্না করছেন বলেই এই কথাগুলিকে প্রকাশ করা হচ্ছে। অপু বিশ্বাসের এই কথাগুলি শাকিবকে উদ্দেশ্য করেই, কিন্তু বাস্তবতা খানিকটা ভিন্ন। অর্থাৎ শাকিবের সাথে অপু বিশ্বাসের যখন বিচ্ছেদ হয়, তখন ছেলের দায়িত্ব নিতেই প্রতি মাসে অপুকে টাকা দিয়ে সাহায্য করত শাকিব। আর সেই সময়েরই কিছুটা অংশ কেটে বর্তমানের বলেই চালানো হচ্ছে। প্রকাশিত অডিওতে অপু তো স্পষ্ট করেই বলেছেন, টাকা দিয়ে সাহায্য করলেই কি সেবা হয়ে যায় নাকি? ভালোবাসাটাই সবচেয়ে বড় সম্পদ।